আপনারা জানেন যে wwe-তে নতুন পিপিভি আসতে চলেছে kingofqueen. অল্প কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাবো। কিং অ্যান্ড কুইনে এমন চারজন রেসলার রয়েছে, তাদের মধ্যে কেউ একজন কিং অ্যান্ড কুইন চ্যাম্পিয়ন হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, wwe সম্পর্কে সকল আপডেট পেতে আমাদের রেসলিং ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। jeyuso, gunther, tamatonga এবং RandyOrton, এই চারজন রেসলার কিং অফ কুইনের আতঙ্ক। সামনের সপ্তাহের SmackDown এ tamatonga ও র্যান্ডি অটনের ম্যাচ হবে। এই ম্যাচে পুরো bloodline ইনভলভ হবে আর টামাটঙ্গাকে জিতিয়ে দিবে। আর tamatonga কিং অফ the কুইনে ফাইনালে যাবে। এছাড়াও রতে jeyuso অ্যান্ড গুন্থারের ম্যাচ হবে। এই ম্যাচে সবচেয়ে বেশি চান্স রয়েছে জেউসুর। jeyuso গুন্থারকে হারিয়ে ফাইনালে চলে যাবে। আমি এগুলো কেন বলছি তার রিজন রয়েছে। প্রথমের দিকে তো আমার মনে হয়েছিল gunther ফাইনালে যাবে, কিন্তু SmackDown এ tamatonga যেভাবে আগে বাড়ছে, tamatonga ফাইনালে চলে যাবে। আর গুন্থারও যদি ফাইনালে যায় তাহলে তো লেভেলে আসবে না। কিন্তু jeyuso ফাইনালে গেলে একটু ভাবুন কেমন হবে। একদিকে tamatonga, অন্যদিকে jeyuso, আর সবার নজর এদিকে থাকবে jeyuso কি টামাটঙ্গাকে হারিয়ে নিউ কিং হতে পারবে নাকি না। আর কিং অফ the রিংয়ে jeyuso ফাইনালে গেলে wwe ম্যানেজমেন্ট ভক্তদের একটি সারপ্রাইজ দিবে, সেটা হলো রোমান রেঞ্জের রিলেটেড। কিং অফ the রিংয়ের ফাইনালে jeyuso অ্যান্ড tamatonga দুজনে গেলে আমরা অন্যরকম কিছু দেখতে পাবো, যেমনটা আমরা দেখেছিলাম ব্যাক স্টেজে পুরো bloodline জেউসুর বিপরীতে ছিল ব্যাকলেশে। আর এবার আমরা দেখতে পাবো jeyuso bloodline এ হামলা করবে। আর এই হামলা আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো কিং অফ the ring টুর্নামেন্টে। jeyuso ভিএস টামাটঙ্গার ম্যাচ হবে, আর এই ম্যাচে গোটা bloodline ইনভলভ হবে। জেউসুকে অ্যাটাক করবে, জেউসুকে হেল্প করতে bloodline এ আসবে Roman Reigns. Roman Reigns return আসার জন্য এর চেয়ে ভালো স্পট এখন wwe-তে নাই। মানে এটাই বড় ইভেন্ট, RomanReigns রিটার্ন আসার king of the queen. Roman Reigns জেউসুকে সাহায্য করে জিতিয়ে দিবে, আর jeyuso হয়ে যাবে new king of the ring. এছাড়াও RomanReigns bloodline এ রিটার্ন এসেই শুরু হয়ে যাবে bloodline এর ফিউড। আজকের ভিডিওটি এ পর্যন্ত, শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ।